বহু মুসলিম, বহু মুমিন মুসলিমের মাথাতেও এই ধরনের প্রশ্ন আছে যে পুরুষরা একের অধিক বিয়ে করতে পারে, নারী কেন পারে না? তো নারী কেন পারে না তার একটা কারণ প্রথম উল্লেখ করেছি, আর এই কারণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সালামুন আলাইকুম, আপনাদের সবার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা এবং আমাদের বহু নন মুসলিম ভাইরাও, অনেক অমুসলিম ভাইরাও একটা প্রশ্ন করে থাকেন যে ইসলামে পুরুষরা পুরুষরা একের অধিক বিবাহ করতে পারে, তো নারী কেন পারে না? পুরুষরা একটা, দুটো, তিনটে, চারটে পর্যন্ত বিয়ে করতে পারে, নারী কেন একটার অধিক বিয়ে করতে পারে না? নারী কেন একটা ছেড়ে দুটো, তিনটে, চারটে বিয়ে করতে পারে না? কেন পারে না? তো এই প্রশ্নের উত্তরে বলবো যে নারীও একের অধিক বিয়ে করতে পারে, একটা পুরুষকে ছেড়ে আর একটা পুরুষকে, একটা পুরুষকে ছেড়ে আর একটা পুরুষকে, এভাবে তারা চারটে কেন চল্লিশটা বিয়ে করতে পারে। সমস্যা হচ্ছে পুরুষ যেমন একসঙ্গে চারটে স্ত্রী রাখতে পারে অথবা চারটে পর্যন্ত স্ত্রী রাখতে পারে, নারী এমনটা পারে না। নারী একসঙ্গে চারটে স্বামী রাখতে পারে না, চারটে তো দূরের কথা, দুটোও রাখতে পারে না। প্রশ্ন হবে এমনটা কেন? আপনি তো বারবার বলে থাকেন যে ইসলামের নারী এবং পুরুষ উভয় সমান। বলি হ্যাঁ, আমি বলে থাকি, কারণ পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিন নম্বর সূরা আল ইমরানের একশো পঁচানব্বই নম্বর আয়াতে, জাকারিন আউনসা বাদিকুম মিমবাদি, পুরুষ হোক অথবা নারী তারা একে অপরের সমান। সুতরাং ইসলামে পুরুষ নারী একে অপরের সমান। তাহলে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। পুরুষ একসঙ্গে একের অধিক বিয়ে করতে পারে, চারটে পর্যন্ত বিয়ে করতে পারে, নারী কেন একসঙ্গে একের অধিক বিয়ে করতে পারে না? কেন নারী চারটে পর্যন্ত বিয়ে করতে পারে না? তো এই প্রশ্নের অনেকগুলো উত্তর হতে পারে যে পুরুষ কেন পারে আর নারী কেন পারে না। অনেকগুলো উত্তর হতে পারে, যৌক্তিক উত্তর হতে পারে, সায়েন্টিফিক উত্তর হতে সায়েন্টিফিক উত্তর হতে পারে। তবে আমি আজকে দুটো উত্তর দেব, মানে এ প্রশ্নের দুটো উত্তর দেব যে পুরুষ কেন পারে আর নারী কেন পারে না। দুটো উত্তর দেব, অনেক উত্তর হতে পারে, তার মধ্যে দুটো উত্তর দেব। তবে সর্বপ্রথম আপনাকে একবার জানিয়ে দিই বহুবিবাহের কনসেপ্টটা ইসলামে ঠিক কেমন। তো এই সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, পুরুষদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে মাসনা সুলাসা ওয়া রুবা, বিয়ে করে নাও দুটা, তিনটা কিংবা চারটে। ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাহিদাতান, যদি মনে করো যে একের অধিক বিবাহ করলে, একের অধিক স্ত্রী রাখলে তাদের দুজনের মাঝে অথবা তিনজনের মাঝে অথবা চারজনের মাঝে সুবিচার করতে পারবে না, তাদের দুজন, তিনজন কিংবা চারজনকে সমান চোখে দেখতে পারবে না, তাদেরকে সমান অধিকার দিতে পারবে না, তাহলে বিয়ে করা মাত্র একটা, ফাহিদাতান, তাহলে বিয়ে করা মাত্র একটা।
তার মানে এই আয়াতটা একাধিক বিয়ে করতে বলছে না, একাধিক বিয়ে করতে বলছে না, বলছে একটা বিয়ে করতে, ফায়দাতান, বিয়ে করা মাত্র একটা। অর্থাৎ এই আয়াতটা মানে চার নম্বর সূরা নিসার তিন নম্বর আয়াতটা একটার অধিক বিয়ে করার নির্দেশ দিচ্ছে না, নির্দেশ দিচ্ছে একটা বিয়ে করার, তবে পারমিশন দিচ্ছে চারটে পর্যন্ত বিয়ে করার। মাফনা সোলাসা বা রুবা, দুটো তিনটে কিংবা চারটে, দুটো তিনটে কিংবা চারটে পর্যন্ত বিয়ে করো। তবে যদি সুবিচার করতে না পারো, ন্যায় বিচার করতে না পারো, চার স্ত্রীকে সমান চোখে দেখতে না পারো, অথবা একের অধিক স্ত্রী থাকলে তাদেরকে সমান চোখে দেখতে না পারো, তাদের প্রতি সমান অধিকার দিতে না পারো, তাহলে বিয়ে করার মাত্র একটা, ফায়দাতান, বিয়ে করার মাত্র একটা। মানে পবিত্র কোরআন একটা বিয়ের নির্দেশ দিয়েছে আর একের অধিক বিবাহ করার পারমিশন দিয়েছে, পারমিশন চারটে পর্যন্ত, একটা বিয়ের নির্দেশ আর চারটে পর্যন্ত বিয়ের পারমিশন। প্রশ্ন হবে, এ আপনি যাই বলুন, নির্দেশ বলুন আর পারমিশন বলুন, ব্যাপারটা তো সে একই জায়গায় দাঁড়াচ্ছে যে পুরুষ একটার অধিক বিয়ে করতে পারে আর নারী পারছে না, ব্যাপারটা তো সে ওখানে গিয়ে দাঁড়াচ্ছে। জি, ওখানে গিয়ে দাঁড়াচ্ছে। তবে তার আগে আরেকটু বলে নিই, চারটে পর্যন্ত বিয়ে করার পারমিশন দিয়েছে, কিন্তু এই চারটে সাধারণ মেয়ে নয়। সাধারণ মেয়ে বলতে গেলে যেরকম সাধারণ মেয়ে তার ভাই আছে, তার পিতা আছে, তার মা আছে, এরকম সাধারণ মেয়ে নয়। তাহলে কীরকম মেয়ে? অসাধারণ মেয়ে? হ্যাঁ, ধর অসাধারণ, যেসব মেয়ের ভাই নেই, পিতা নেই, আত্মীয় স্বজন নেই, যাদেরকে আমরা এক কথায় অনাথ বলে থাকি। পবিত্র কোরআন অনাথ মেয়েদেরকে একের অধিক বিয়ে করার পারমিশন দিয়েছে, মানে পুরুষকে পারমিশন দিয়েছে যে তুমি চাইলে একের অধিক অনাথ মেয়েকে বিয়ে করতে পারো, অনাথ মেয়েকে, সাধারণ মেয়েকে নয়। প্রশ্ন হবে কেন, কেন এমনটা কেন? এমনটা এই জন্য কারণ এই পৃথিবীর আমরা যারা আছি পৃথিবীতে পুরুষরা, আমরা যতই নারী দরদি নিজেকে দেখাই না কেন যে হ্যাঁ আমি নারীদের প্রতি খুবই দরদি, আমরা যতই এটা দেখাই না কেন, বাস্তবটা এমন নয়। বাস্তবটা হচ্ছে আমরা সবাই সুযোগ খুঁজি, আমরা আমরা সবাই সুযোগ খুঁজি আর সময়ের সদ্ব্যবহার করি। আমরা অনাথ নারীদের সুযোগই সবাই নেই, মানে যারা পৃথিবীতে পুরুষ রূপে আছে তারা বেশিরভাগই বলতে পারেন সবাই অনাথ মেয়েদের সুযোগই নেয়। যারা অনাথ আশ্রমে বড় হয়, আপনি পার্সোনালি কাউকে গিয়ে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে ঘটনাগুলো বলতে পারবে যে আমাদের প্রতি পুরুষরা কোন দৃষ্টিকোণ রাখে, কোন চোখে তারা আমাদেরকে দেখে। সবাই তাদেরকে ভোগ করতে চায়। তো পবিত্র কোরআন চায় না যে কোনো নারী অনাথ আশ্রমে এভাবে থেকে যাক, এটা পবিত্র কোরআন চায় না। পবিত্র কোরআন চায় যদি কোনো নারী অনাথ হয়েই যায় তো কোনো পুরুষ যেন তাকে বিয়ে করে নেয়, কোনো পুরুষ যেন তাকে বিয়ে করে নেয়। ফলস্বরূপ তার প্রতি পুরুষদের নোংরা দৃষ্টিটা পড়বে না, সে একজনের স্ত্রী হয়ে থাকতে পারলো, সুরক্ষিত থাকতে পারলো, তাকে পুরুষরা হ্যারেস্ট করতে পারবে না। হ্যারেস্ট মানে তাকে প্রেশান করতে পারবে না, তার সুযোগ নিতে পারবে না। সুতরাং এই জন্য পবিত্র কোরআন পারমিশন দিয়েছে যে পুরুষরা একের অধিক বিয়ে করতে পারে যদি নারী হয় অনাথ। যদি নারী হয় অনাথ তাহলে পুরুষরা একের অধিক বিয়ে করতে পারে। এই জন্য যাতে করে তারা ঘর পায়, পরিবার পায়, সংসার পায়, স্বামী পায় এবং কেউ তাদেরকে ব্যবহার করতে না পারে। এই জন্য পবিত্র কোরআন পারমিশন দিয়েছে। প্রশ্ন হবে, এমনটা আপনি বানিয়ে বলছেন নাকি এমনটা পবিত্র কোরআনে বলা আছে? এমনটা পবিত্র কোরআনেই বলা আছে। আয়াতটা আপনার স্ক্রিনে দেখুন, শুরু থেকে আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার পুরো কোরআন মুখস্থ রয়েছে। ওয়াইন খিফতুম আল্লাহ তুকফিতু ফিল ইয়াতামা, ফিল ইয়াতামা, ফিল ইয়াতামা, ওয়াইন খিফতুম আল্লাহ তুকফিতু ফিল ইয়াতামা, যদি তোমরা অনাথ নারীদের বিষয় চিন্তিত হয়ে থাকো যে তারা কি খাবে, কোথায় যাবে, কি পড়বে, কোথায় থাকবে, ফান কিহু, তবে বিবাহ করো তাদেরকে, মানে ওই অনাথ মেয়েদেরকে, মা তাবা লাকুম মিনান নিসা, তাদের মধ্যে যাদেরকে তোমরা পছন্দ করো, তাদের মধ্যে যাদেরকে তোমরা পছন্দ করো তোমরা তাদেরকে বিয়ে করতে পারো। মাসনা, সুলাসা ওয়া রুবা, দুটো, তিনটে কিংবা চারটে। তাহলে পবিত্র কোরআন যে পারমিশন দিচ্ছে পুরুষদেরকে একের অধিক বিয়ে করা, সেটা সাধারণ মেয়ে নয়, বরং অনাথ মেয়েদেরকে, যাতে করে তারা ঘর, পরিবার, সংসার পায়, চিন্তা করতে না হয় যে কি খাবো, কোথায় যাব, কি পরবো, কোথায় থাকবো, এই চিন্তা তাদেরকে না করতে হয়। সমাজ তাদের উপরে কোনো খারাপ দৃষ্টি দিতে খারাপ দৃষ্টি দিতে না পারে, মানুষ তাদের অপব্যবহার করতে না পারে। এই জন্য পবিত্র কোরআন এই সমস্যাটা সমাধানের জন্য পুরুষকে একের অধিক বিবাহ করার পারমিশন দিয়েছে। ব্যাপারটা ক্লিয়ার কি? আচ্ছা, তারপরও এমন নয় যে সাধারণ নারীদেরকে একের অধিক বিয়ে করা যায় না। পবিত্র কোরআন এটা সরাসরি নির্দেশ দিয়েছে যে বিয়ে করলে অনাথ নারীদেরকে বিয়ে করে, একটার অধিক বিয়ে করলে। তবে এই আয়াতের কিয়াস যুক্তি হচ্ছে আপনি চাইলে সাধারণ নারীদেরকে বিয়ে করতে পারেন। তো মোটের ওপর বক্তব্য হলো এটা। যাই হোক, সেদিকে যাচ্ছি না। তো মোটের ওপর বক্তব্য তো সেই একই, যে পুরুষ একটা অধিক বিয়ে করতে পারছে, নারী পারছে না। বলি হ্যাঁ, ব্যাপারটা এমন ধারে, তো এমনটা কেন? কেন নারী পুরুষের মধ্যে একের অধিক বিয়ে করতে পারছে না? তো ডক্টর জাকির নায়েক প্রায় একটা উদাহরণ নিয়ে আসেন এবং প্রথম উত্তরটা আমার সেটাই যেটা ডক্টর জাকির নায়েক হাফিজুল্লাহ বলে থাকেন। যদি পরিসংখ্যান দেখেন তাহলে দেখবেন আমেরিকাতে নারী উনপঞ্চাশ শতাংশের একটু বেশি, সরি পঞ্চাশ শতাংশের একটু বেশি, একান্ন শতাংশের কাছাকাছি, আর পুরুষ উনপঞ্চাশ শতাংশের একটু বেশি। সুতরাং নারীর চেয়ে সরি পুরুষের চেয়ে নারী সেখানে বেশি, আমেরিকাতে পুরুষের চেয়ে নারী সেখানে বেশি। শুধু আমেরিকা নয়, ইউরোপের প্রায় সমস্ত দেশগুলোর অবস্থা একই, পুরুষের চেয়ে নারী বেশি। যেমন যেমন ধরুন জার্মানি, সাতানব্বই জন পুরুষের তুলনায় একশো জন নারী, মানে একশো জন নারীর তুলনায় সেখানে পুরুষ সাতানব্বইটা। ফ্রান্সের অবস্থা আরও খারাপ, একশো জন নারীর তুলনায় পুরুষের সংখ্যা মাত্র তিরানব্বইটা।
রাশিয়ার অবস্থা তো আরও খারাপ, একশো জন নারীর তুলনায় মাত্র মাত্র ছিয়াশিটা পুরুষ, মানে একশো জন নারীর তুলনায় মাত্র ছিয়াশিটা পুরুষ। ইউকের অবস্থা একই। ইউকে মানে ইউনাইটেড কিংডম। ইউনাইটেড কিংডমের মধ্যে চারটে দেশ আছে, সাধারণত আমরা গুলিয়ে ফেলি। আমরা আমরা ইউকে বলতে আমরা ইংল্যান্ড কি বুঝি, আসলে এমনটা নয়। চারটে দেশকে একসঙ্গে বলা হয় ইউকে, ইউনাইটেড কিংডম। এর মধ্যে আছে ইংল্যান্ড, এর মধ্যে আছে স্কটল্যান্ড, আপনার এর মধ্যে আছে ওয়েলস, এর মধ্যে আছে নর্থ আয়ারল্যান্ড। এই চারটে দেশকে একসঙ্গে বলা হয় ইউকে। ব্যাপারটা বুঝতে পারছেন কি? অনেকেই গুলিয়ে ফেলেন যে ইংল্যান্ড কি, ব্রিটেন কি আর ইউকে কি। তো আসলে নর্থ আয়ারল্যান্ডকে বাদ দিলে ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস এই তিনটে দেশকে বলা হয় ব্রিটেন। এর সঙ্গে নর্থ আয়ারল্যান্ডকে জুড়ে দিলে এটা হয়ে যাবে ইউকে, ইউনাইটেড কিংডম। তো ইউনাইটেড কিংডমের মধ্যে ইংল্যান্ড একটা সিঙ্গেল দেশ। যাই হোক, তো ইউকে তো পুরুষের তুলনায় নারীর সংখ্যায় বেশি। তো আপনি যাই বলেন, আমেরিকা বলেন, ফ্রান্স বলেন, জার্মানি বলেন, ইউকে বলেন, রাশিয়া বলেন, সর্বত্রই পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। অস্ট্রেলিয়া তো একই অবস্থা, পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। শুধু ডেভেলপ নেশনগুলোতেই নয়, ডেভেলপিং কান্ট্রি যেমন ভারত, বাংলাদেশের কথাও যদি বলি, তো এখানেও পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। ভারতে এক হাজার পুরুষের তুলনায় এক হাজার কুড়িটা নারী, একশো পুরুষের তুলনায় একশো দুটো নারী। বাংলাদেশের অবস্থা তাই, সেখানেও পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। তো প্রশ্ন হচ্ছে, এগুলো আপনি বলছেন কেন? এগুলো বলছি এই জন্য কারণ পুরুষের তুলনায় তো নারীর সংখ্যা বেশি। এখন যদি মনে করুন প্রত্যেকটা পুরুষ একজন করে নারীকে বিয়ে করে, প্রত্যেকটা পুরুষ একজন করে নারীকে বিয়ে করে, আমরা রাশিয়ার উদাহরণটা নিয়ে নেবো, সবচেয়ে বেশি ভালো হবে। রাশিয়াতে একশো জন নারীর তুলনায় পুরুষের সংখ্যা মাত্র ছিয়াশি জন। এখন প্রত্যেকটা পুরুষ যদি একজন করে নারীকে বিয়ে করে, তাহলে চোদ্দোটা মেয়ে তারা স্বামী পাবে না, চোদ্দোটা মেয়ে তারা স্বামী পাবে না। তাহলে একশোটাই চোদ্দোটা মেয়ে স্বামী পাচ্ছে না, তার মানে হাজারে কটা মেয়ে স্বামী পাচ্ছে না? একশো চল্লিশটা। তাহলে দশ হাজার কত হচ্ছে এটা? জাস্ট ইমাজিন। এভাবে তার এক লাখে কত হচ্ছে? তো বহু হয়ে যাবে। তো এই যে মেয়েগুলো স্বামী পাচ্ছে না, এদের কি হবে? এদের দায়িত্ব আপনি নেবেন? যারা স্বামী পাচ্ছে না, হ্যাঁ, ছিয়াশিটা পুরুষ ছিয়াশিটা নারীকে বিয়ে করে ফেললো, এই যে চোদ্দোটা মেয়ে স্বামী পাচ্ছে না, তাদের কি হবে?
ডক্টর জাকির নায়েক এই ঘটনাটা খুব সুন্দর করে বলেন, তো আমি আপনাকে সেটাই বললাম। তাদের কি হবে? ধরে নিন ওই চোদ্দোটা মেয়ের মধ্যে আপনার দুটো বোন, আপনার দুটো বোন রয়েছে। তো এখন আপনার দুটো বোন কি করবে? তারা যদি বিয়ে করতে চায় তাহলে কোনো বিবাহিত পুরুষকে বিয়ে করতে হবে, আর নয়তো আজীবন একা থেকে যেতে হবে, বিয়ে না করে পুরুষদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে হবে। যদি সেটা না করে তাহলে তাকে হস্তমৈথুন করতে হবে। আজীবন তো কুমারী থাকতে পারবেন, এটা তো সায়েন্টিফিকলি অসম্ভব। আর নয়তো প্লাস্টিকের বা রবারের সব পেনিস বেরিয়েছে এখন, সেগুলো ব্যবহার করতে পারে। তো আপনি ঠিক করুন আপনার বোনের কি করা উচিত। এখন সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে এটাই, এমন কোনো পুরুষকে আপনার বোন বিয়ে করে নিক যার আগের একটি স্ত্রী আছে, এটা সবচেয়ে উত্তম পন্থা। নয়তো ওই প্লাস্টিকের বা রবারের পেনিস ব্যবহার করতে হবে, আর আজ আর আজীবন হস্তমৈথুন করে কাটাতে হবে। এখন আপনি ঠিক করুন এখানে কোনটা ভালো। যাই হোক, এমনিতেই এমনিতেই নারীর তুলনায় পুরুষের সংখ্যা বেশি, সরি পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। তো প্রত্যেকটা পুরুষ যদি একটা করে নারীকে বিয়ে করে, রাশিয়ার ঘটনাক্রমে বলছি, তাহলে সেখানে ছিয়াশি জন পুরুষ ছিয়াশিটা নারীকে বিয়ে করে ফেললো। তো একশো জনের চোদ্দ জন নারী তারা স্বামী পাচ্ছে না। এরপর যদি নারীরা বলে যে আমরা দুটো করে পুরুষকে বিয়ে করব, একটা নয় বরং দুটো করে পুরুষকে বিয়ে করব, তাহলে এমনিতেই যে তাহলে এমনিতে মানে চোদ্দ জন নারী তারা স্বামী পাচ্ছে না। যদি নারী বলে দুটো করে বিয়ে করবো তাহলে কি হবে? তাহলে তো পুরুষের সংখ্যা আরও কমে যাবে অনেক। তাহলে এমনিতেই চোদ্দ জন নারী স্বামী পাচ্ছে না, তারপরে যদি বলে আমরা দুটো করে বিয়ে করবো তাহলে তো অর্ধেকের বেশি নারী তার স্বামী পাবে না। ধরুন ওই অর্ধেক নারীর মধ্যে আপনার দুটো বোন, তো এখন আপনার দুটো বোন কি করবে? মানে ব্যাপারটা ভেবে দেখুন একবার। স্বামী পাবে না তারা, অর্ধেকেরও বেশি মহিলা তারা স্বামী পাবে না যদি নারীরা বলে আমার দুটো করে বিয়ে করবো, কারণ এমনিতেই তো পুরুষের সংখ্যা কম। ব্যাপারটা তাই নয় কি? তো এই জন্য পবিত্র কোরআন নারীকে একের অধিক বিয়ে করার পারমিশন দেয়নি, কেননা পুরুষের সংখ্যা এমনিতেই কম, তার উপর যদি বলে একাধিক বিয়ে করো তাহলে পুরুষের সংখ্যা আরো কমে যাবে। নারী স্বামী পাবে না, মানে স্বামী পাবে না এমন নারীর সংখ্যা অনেক বেড়ে যাবে। ব্যাপারটা তাই নয় কি? তো এটা একটা কারণ যে ইসলাম পুরুষকে একের অধিক বিয়ে একের অধিক বিয়ে করার পারমিশন দিয়েছে, নারীকে দেয়নি। পুরুষ যদি এখানে একের অধিক বিয়ে করে তাহলে ব্যাপারটা একটুখানি সামলে যাবে, পুরুষের সংখ্যা কম থাকলেও ব্যাপারটা একটু সামলে যাবে, কারণ নারীর সংখ্যা তো বেশি। যদি এক পর্যন্ত দু চারটে পুরুষ যদি দুটো করে বিয়ে করে তাহলে ব্যাপারটা ম্যানেজ হয়ে যাবে, ব্যাপারটা তাই নাকি? সুতরাং এটা একটা কারণ যে ইসলাম পুরুষকে কেন একের অধিক বিয়ে করার পারমিশন দিয়েছে আর নারীকে কেন দেয়নি, এটা একটা কারণ। আর একটা কারণ আছে যেটা ডক্টর জাকির নায়েক বলে না, সেটা আমি আপনাকে শোনাবো, যে ইসলাম কেন পুরুষকে একের অধিক বিয়ে করার পারমিশন দিয়েছে, নারীকে কেন দেয়নি।
সার্ভাইকাল ক্যান্সার নাম শুনেছেন? সার্ভাইকাল ক্যান্সার আমরা সাধারণত সার্ভাইকাল ক্যান্সার বলতে গেলে এখানের ক্যান্সারটাকে বুঝি, এটাকেও সার্ভাইকাল বলা হয়, মানে এই অংশটাকেও সার্ভাইকাল বলা হয়। তো আমি কিন্তু এটার কথা বলছি না। সার্ভাইকাল ক্যান্সার বলতে গেলে আসলে আমাকে বলতে একটু লজ্জা পাচ্ছে, ধরে নিন মানে খুব সহজ ভাষায় বললে হবে, মহিলাদের পেশাবের অঙ্গে যে ক্যান্সার হয় ওটাকে সার্ভাইকাল ক্যান্সার বলা হয়, অথবা তাদের যৌনাঙ্গে যে ক্যান্সার হয় ওটাকে সার্ভাইকাল ক্যান্সার বলা হয়। আসলে আমাকে বলতে একটু লজ্জা লজ্জা পাচ্ছে, একবারে এটা বলতে লজ্জা পাচ্ছে যে তাদের যৌনাঙ্গে দুটো ছিদ্র থাকে, উপরের ছিদ্রটা দিয়ে পেশাব বের হয়, নিচের ছিদ্রটা দিয়ে আমরা যৌন মিলন করি, এবং তার নিচে একটা অংশকে বলা হচ্ছে সার্ভাইকাল, এবং ওখানে যে ক্যান্সার ওটাকে বলা হয় সার্ভাইকাল ক্যান্সার। এটা বলতে লজ্জা পাচ্ছে, কিন্তু আমি বলতে বলতে বলেই ফেললাম। যাই হোক, তো মোটামুটি এটাকে বলা হয় সার্ভাইকাল ক্যান্সার। প্রতি বছর দু হাজার কুড়ির হিসাব হচ্ছে প্রতি বছরে রেজিস্টার্ড রেজিস্টার্ড যেসব নারীরা হসপিটালে গিয়েছিল চিকিৎসা করাতে, তো রেজিস্টার্ড নারীর সংখ্যা হচ্ছে প্রায় ছয় লক্ষ বা ছয় লক্ষেরও বেশি নারীর সার্ভাইকাল ক্যান্সার হয়েছে পুরো পৃথিবীতে। আর যারা হসপিটালে যায়নি, বাড়িতে মারা গেছে, তাদের কথা বাদ দিয়ে দিই। তো যারা হসপিটালে গিয়েছিল এমন নারীর সংখ্যা ছয় লাখেরও বেশি, এদের মধ্যে প্রায় সাড়ে তিন লাখ নারী মারা গেছে। মানে প্রতি বছর যতজন নারীর সার্ভাইকাল ক্যান্সার হয় তাদের মধ্যে বেশিরভাগই মারা যায়। এখন সার্ভাইকাল ক্যান্সার হয় কেন? তো আমেরিকান ক্যান্সার সোসাইটি এর কারণগুলো খুঁজে বার করেছে। রিস্ক ফ্যাক্টর অথবা কজ অফ সার্ভাইকাল ক্যান্সার তারা উল্লেখ করেছে বিষয়গুলোর, যে কেন হয় সার্ভাইকাল ক্যান্সার। তো দুই ধরনের কারণ আছে, মানে কারণগুলোকে দুই ভাগে ভাগ করা যাচ্ছে। এক, এমন কারণ যা চাইলে আমরা বদলাতে পারি, মানে যেমন ধরুন আপনার বিরিয়ানি খেলে গ্যাস হয়, তো বিরিয়ানি খাবেন না, এরকম কারণ। তো এমন কারণ যা আমরা বদলে দিতে পারি, আর এমন কারণ যা আমরা বদলাতে পারি না। তারা কারণগুলোকে দুটো ভাগে ভাগ করেছে। এবারে কীরকম বদলাতে পারি না, মনে করুন ডিএনএ গত ব্যাপার রয়েছে, তো ওটা তোমরা বদলাতে পারবো না, যদি এখন সেই টেকনোলজি মানুষের কাছে এসে গেছে, কিন্তু সেটা খুব কঠিন ব্যাপার একটা। তো তারা কারণগুলোকে দুটো ভাগে ভাগ করেছে, এক আমরা যা বদলাতে পারি, আর দুই আমরা যা বদলাতে পারি না। তো আমরা যা যা বদলাতে পারি তার মধ্যে অনেক কারণ আছে, যেমন এইচ এ পি মানে হিউম্যান প্যাপেলোভিয়াস ভাইরাস, আর আমি নাম বলেছি ভাইরাসটা হিউম্যান প্যাপেলোনা, কি কঠিন টাইপের উচ্চারণ, যাই হোক এটাকে মানে এইচপিভি বলা হয়। তো এই এইচপিভি ভাইরাসের কারণে সার্ভাইকাল ক্যান্সার হয়, এবং বেশিরভাগ সার্ভাইকাল ক্যান্সার এই কারণেই হয়ে থাকে। তো এরকম আরও অনেক কারণ আছে যে কেন কেন মানে কেন সার্ভাইকাল ক্যান্সার নারীদের হয়। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ কি জানেন? যারা একের অধিক পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, যারা একের অধিক পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে সার্ভাইকাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা তাদের সবচেয়ে বেশি।
ইংরেজিতে বলা হচ্ছে হ্যাভিং মেনি সেক্স পার্টনার্স। যেসব নারীর একাধিক সেক্স পার্টনার রয়েছে, একাধিক পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, তাদের সার্ভাইকাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। আমি কিন্তু এটা আমার থেকে বানিয়ে বলছি না, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের এদিকে সাধারণত একটু কম হয়, মানে লুকিয়ে লুকিয়ে হয়। আমেরিকাতে এটা খুলেআম হয় যে একটা মেয়ের স্বামী আছে, আবার তার বয়ফ্রেন্ডও আছে, তার স্বামী জানে তার বয়ফ্রেন্ড আছে, আর বয়ফ্রেন্ড জানে তার স্বামী আছে। তো এরকম ব্যাপারটা আমেরিকার দিকে হয়, অথবা ডেভেলপ নেশনগুলোতে এমনটা হয়ে থাকে। America, Germany, France, U K, Russia, Australia, এইসব দেশগুলোতে এগুলো বেশি হয়ে থাকে যে স্বামী জানে বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড জানে তার স্বামী আছে, আর ওই মহিলা দুজন পুরুষের সঙ্গে সেক্স করছে। আবার এমন হয় যে তার দুজন বয়ফ্রেন্ড আছে, অথচ দুজন বয়ফ্রেন্ডই জানে যে এর একটা বয়ফ্রেন্ড আছে, আর ওই মহিলা দুজন বয়ফ্রেন্ডের সঙ্গে শারীরিক সম্পর্ক হচ্ছে। তো এইরকম ক্ষেত্রে সার্ভাইকাল ক্যান্সার হয়ে যায়, এবং সার্ভাইকাল ক্যান্সার হলে বেশিরভাগ নারী মারা যায়। সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিনও রয়েছে, কিন্তু এই ভ্যাকসিন শুধুমাত্র এইচপিভি ভাইরাসটাকে আটকায়, এই কারণগুলোকে বন্ধ করতে পারে না ভ্যাকসিন। আপনি বুঝতে পারছেন? শুধুমাত্র ভাইরাসটাকে আটকাতে পারে ভ্যাকসিন দ্বারা। মানে ভাইরাসজনিত কারণে যদি আপনার সার্ভাইকাল ক্যান্সার হয় আর যদি আপনার ভ্যাকসিন নেওয়া থাকে, তাহলে মহিলাদের সার্ভাইকাল ক্যান্সার হবে না, কিন্তু এই কারণগুলো ভ্যাকসিন আটকাতে পারবে না। সুতরাং এটা একটা বড় কারণ যে ইসলাম কেন একজন মহিলাকে একের অধিক বিয়ে করার পারমিশন দেয়নি, কারণ তার সার্ভাইকাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে।